আমি প্রথমে শাহজাদপুর কলেজে পড়াশোনা করতাম। বেলকুচি কলেজে ছাত্র দল ছিল না। সিরাজগঞ্জ জেলায় প্রত্যেকটা কলেজে ছাত্র দলের প্রতিষ্ঠা দেখেছি।
নিয়ে
আমরা দু তিনজন ছাত্র তখন একটা মনে মনে প্রতিজ্ঞা করলাম যে আমরা বেলকুচি কলেজে ভর্তি হব এবং এখানে ছাত্র দলের প্রতিষ্ঠা করব।
মাছ নিয়ে যা। এক
তো আমরা শাহজাদপুর কলেজ থেকে এসে বেলকুচি কলেজে ভর্তি হই এবং সেখানে প্রথমে আমরা সতেরো জন ছাত্র নিয়ে ছাত্র দলের পথযাত্রা শুরু হয় এবং আমি বেলকুচি কলেজের সভাপতি হিসাবে ছাত্র দলের কলেজ শাখা শুরু করি।
হুম। ভিপি কত সালে?
উনিশশো নব্বই সালে গণ আন্দোলনের পর বেলকুচি কলেজে ছাত্র সভাপতি, ছাত্র দলের ছাত্র দলের সভাপতি হিসাবে ছাত্র দলের সভাপতি হিসাবে সেখানে আমি প্রতিষ্ঠিত এবং সেখানে আমি ছাত্র সংসদ নির্বাচন করি একানব্বই, বিরানব্বই, বিরানব্বই, তিরানব্বই দুই টার্ম ছাত্র সংসদের ভিপি হিসাবে নির্বাচিত হই।
জোরে করে কোন, জোরে করে কোন।
হয়ে আমার করণীয় হিসাবে যতটুকু সমর্থ আমি ছাত্র দলকে প্রতিষ্ঠা করেছি। বেলকুচিতে ছাত্রদল জন্মলগ্ন থেকে ছাত্রদলের প্রথম ভিপি বলতে গেলে আমার হাত দিয়ে বেলকুচি কলেজের ছাত্রদল প্রতিষ্ঠা। আজকে সেখানে বিভিন্ন সংগঠন এসেছে। এই তো আমাদের আবির্ভাব। এইভাবে আমরা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিলাম। সিরাজগঞ্জ জেলায় বেলকুচি কলেজের নাম ফুটে উঠেছিল একশো উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরাশি সাল, তিরানব্বই সালে ছাত্রদলের নির্বাচনকে কেন্দ্র করে সেখানে ছাত্রদল পূর্ণ প্যানেল জয়লাভ করেছিলাম।
হ্যাঁ, তারপরে বিভিন্ন আন্দোলন সরবে।
হ্যাঁ, তারপরে যতগুলো আন্দোলন প্রোগ্রাম আছে করে যাচ্ছি।
হ্যাঁ।
আজও আজ অবধি আমরা ছাত্রদল সংগঠন করেছি। আজ অবধি আমরা বিএনপি ছাড়া দ্বিতীয় কোনো সংগঠনে অংশগ্রহণ করিনি। এরই মধ্যে কত হাইব্রিড দেখতে পারলাম, বিভিন্ন রূপরেখার মাধ্যম দিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে মিশে বিভিন্ন চরিত্রে তাদের ফলন দেখতে পেলাম। এই তো বাংলাদেশের রাজনীতি। কিন্তু আমাদের কোনো উত্থান নেই, পতন নেই। আমরা যেভাবে আছি আজও আমরা সেভাবেই আছি। আজ অবধি আমরা নিষ্পেষিত, নির্যাতিত বিভিন্ন সতেরো বছর এই স্বৈরাচারিণী সরকারের আমলে আমাদের যে দুর্দশা, আমাদের দুর্দশার কথা কি বলবো, সারা বাংলার মানুষ, এদেশের প্রতিটা মানুষ জানতে পেরেছে, দেখতে পেরেছে। তাদেরকে এই হাসিনা সরকার সম্পর্কে কিছু বলার থাকে না। এই সরকারের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সব কিছু এই বাংলার মানুষ দেখেছে। আল্লাহ তাআলা সহায় এই বাংলার জনগণ আবারও আন্দোলন করে এদেশকে প্রতিষ্ঠা করেছে। আবারও এই স্বৈরাচারিণীকে পতন ঘটিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের রূপরেখায় নিয়ে এসেছে। আজকে আমরা এদেশের মানুষ একটু শান্ত হয়েছে, এদেশের মানুষ বুঝতে পেরেছে যে এই বাংলার মাটিতে কোনো স্বৈরাচারিণীর স্থান হবে না। ছাত্র সমাজ জেগে আছে, সারা জীবন জেগে থাকবে।
তো
এই ছাত্র আন্দোলনকে কেউ থামিয়ে রাখতে পারবে না।
তো এখন আপনার অবস্থা কি এখন?
আমি আজকে আমি শারীরিকভাবে অসুস্থ, কিডনি রোগে আমি আক্রান্ত।
হুম।
আমি আমার দলের প্রতি, আমার দলের নেতৃবৃন্দ এবং সবার কাছে আহ্বান জানাবো, যদি দল আমাকে সহযোগিতা করে তাহলে হয়তো আমার চিকিৎসা করা সম্ভব, তা না হলে আমি যে অবস্থায় আছি হয়তোবা সম্ভব না, হয়তোবা আপনাদের মাঝ থেকে বিদায় নিতে হবে।
আমার সমর্থন। এদিক
হ্যাঁ, আমি আশাবাদী যদি দলীয় নেতৃবৃন্দ
হুম হুম হ্যাঁ যান।
একটু আমার প্রতি সহায় হন, আমার দিকে দৃষ্টি আকর্ষণ করেন, তাহলে সম্ভব আপনাদের মাঝে আমি থাকতে পারবো।
হুম, এদিক আমি
তা না হলে আমার হয়তো বিদায় লগ্ন। আমি দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, যদি কোনো সুহৃদয় ব্যক্তি আমাকে কিডনি দান করেন তাহলে সম্ভব আমার চিকিৎসা। আমি অর্থনৈতিকভাবে দুর্বল, সতেরোটি বছর আমরা নিষ্পেষিত এই স্বৈরাচারিণী সরকারের আমলে।
তো আপনার যদি একটু পরিচয়টা দিতেন।
হ্যাঁ, সেদিক দিয়ে সেই দিক দিয়ে আমি
আপনার আপনার একটু পরিচয়টা যদি দেন,
যে আমি আমি বেলকুচি কলেজের ছাত্র সংসদের সাবেক ভিপি মোহাম্মদ হুমায়ুন সরকার।
নাম বলুন,
হ্যাঁ, হয়তো আমার বাড়ি গোপীনাথপুর, হ্যাঁ, খুকনি ইউনিয়ন, এনায়েতপুর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আপনার বাড়ি?